আজিজ কসমেটিক থেকে বলছি, আজকে আপনাদের জন্য নতুন একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি, যে অফারটা আমাদের 2 মাসের জন্য আমরা নিয়ে আসছি। এপ্রিল থেকে মে মাস পর্যন্ত কিন্তু এই অফারটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। ফুললি একটা bridal combo প্যাকেজ, ফুললি একটা ব্রাইডাল যে কসমেটিক কম্বো প্যাকেজ হয় সেটা কিন্তু আমরা আপনাদের নিয়ে চলে আসি। যেহেতু আপনার রোজা শেষ এবং ঈদ শুরু হয়ে যাচ্ছে এবং ঈদও কিন্তু চলে যাবে, ঈদের পর কিন্তু বিয়ের একটা কিন্তু মৌসুম চলে আসবে, যেখানে আপনার সম্পূর্ণ আপনার বিয়ের কসমেটিক্স, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি সবকিছু কিন্তু বিক্রি হওয়া শুরু হয়ে যাবে। তো ওই জন্য কিন্তু আজিজ কসমেটিক আগে থেকে একটা ভিডিও নিয়ে চলে আসছে, যেখানে আপনারা ৭,৫০০ টাকার মধ্যে ৫১টা আইটেমে কিন্তু একটা bridal combo প্যাকেজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই অফারটা কিন্তু আমাদের চলবে 2 মাস। এই অফারটা আমাদের চলবে 2 মাস পর্যন্ত, কিন্তু এই অফারটা আমাদের চলবে একটানা, এরপর কিন্তু আমাদের অফারটা শেষ হয়ে যাবে। তো যেহেতু বিয়ের আপনার মৌসুম আসতেছে, ওই জন্য কিন্তু আজিজ কসমেটিক সম্পূর্ণ পাইকারি দামে একটা সুন্দর প্যাকেজ নিয়ে চলে আসে ৭,৫০০ টাকা ৫১টা আইটেম। তো বিয়ের জন্য কথা না বেড়ে শুরু করা যাক যে আমাদের প্যাকেজের মধ্যে কী দিয়েছে, এগুলো কি আপনাদের পছন্দ হবে কিনা, বা প্রোডাক্টগুলো অথেন্টিক আছে কিনা, বা আমাদের যে প্রাইসটা দিয়েছে এটাকে 100% আপনার পাইকারি মূল্য দিচ্ছি কিনা, সেগুলো আমরা আজকে আপনাদের দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো ব্রাইডাল মিরর। আপনারা কিন্তু এই ৭,৫০০ টাকার প্যাকেজের মধ্যে কিন্তু একটা ব্রাইডাল একটা সুন্দর মিরর পেয়ে যাচ্ছেন, যে মিররটা কিন্তু আপনার ক্রিম কালার পার্ল দিয়ে কিন্তু আপনার বাউন্ডারিটা করা হয়েছে এবং ফুলগুলো কিন্তু আপনার কাঠগোলাপ, এরপর আপনার গোলাপ ফুল যেটা সাদা পার্পেল দুইটা কন্ট্রাস্ট করে কিন্তু আমরা মিররটা তৈরি করেছি। আর এই মিররটা কিন্তু আপনার তিনটা কাজে ব্যবহার করতে পারবেন। প্রথম আপনার মুখ দেখার জন্য, ছবি তোলার জন্য, তৃতীয়ত হলো আপনার বাসায় বিয়ের পর কিন্তু আপনার শো পিসের মধ্যে ঝুলে রাখার জন্য। তো এই মিররগুলো কিন্তু খুবই একটি স্ট্যান্ডার্ড একটা মিরর, আপনারা কিন্তু এটা কালার কাস্টমাইজ করতে পারেন, আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। এই মিররগুলো কিন্তু বর্তমান সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, যেখানে আমাদের প্যাকেজগুলোর মধ্যে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব ফুলের মিররগুলো তৈরি করার, কারণ এগুলো যেহেতু আমরা নিজেরাই তৈরি করি। এরপর আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা চিরুনি সেট। আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু আয়নার সাথে কালার মিলিয়ে কিন্তু একটা চিরুনি সেট পেয়ে যাচ্ছেন, যেটা 3 পিসের একটা অ্যালিগেনের চিরুনি সেট বলা হয়। এখানে কিন্তু একটা ব্যাক কম, একটা ব্যাক ব্রাশ, একটা রেগুলার চিরুনি কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু দেওয়া আছে। আর এই চিরুনি সেটটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা আপনারা যাতে রেগুলার ব্যবহার করতে পারে, এই জন্য কিন্তু আমাদের এটা দেওয়া। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ডাভের সাবান। আপনারা কিন্তু এই প্যাকেজের মধ্যে একটা ডাভের যে বিউটি বার 135 গ্রামের সাবানটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সাবানটা ইউজ করলে কিন্তু আপুদের কিন্তু স্কিনটা ব্রাইট হবে, স্কিনে কোনো ক্ষতি করবে না। কারণ অনেক আপুরা দেখা যায় বর্তমান কিন্তু ফর্সা ক্রিম ব্যবহার করে, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্ষতিকর। অবশ্যই এগুলো থেকে আপনারা যতটুকু সম্ভব বিরত হওয়ার চেষ্টা করবেন। ডাভ সাবানটা ইউজ করলে কিন্তু ফেসের জন্য ভালো এবং স্কিনটাকে ব্রাইট করে, স্কিনে কোনো ক্ষতি হয় না। তো যার জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা প্যাকেজে আমরা চেষ্টা করি ডাভ সাবানটা দেওয়ার। এর সাথে কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজের মধ্যে আরেকটা জিনিস পেয়ে যাচ্ছেন, যেটা হলো লিকুইড শাওয়ার জেল বলা হয়। লিকুইড শাওয়ার জেল কিন্তু আপনারা একটা ডাভ সাবানের সাথে কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা হলো পালমোলিভ ব্র্যান্ডের আমরা দিয়েছি। আমাদের শাওয়ার জেল কিন্তু ফ্লেভার অ্যাভেলেবল আছে, আপনারা যে ফ্লেভার পছন্দ সেটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তো বিয়ার ৭,৫০০ টাকা প্যাকেজে কিন্তু আপনার একটা ডাভ সাবান আরেকটা কিন্তু লিকুইড শাওয়ার জেল ৫০০ মিলি কিন্তু এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দিয়েছি এখানে সানসিল্ক একটা শ্যাম্পু দেওয়া আছে ব্ল্যাক কালার। শ্যাম্পুর কালার কিন্তু আমাদের তিনটে অ্যাভেলেবল আছে, সানসিল্কের ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, পিঙ্ক আছে। যেটা আপনাদের ভালো লাগে সেটা নিতে পারবেন, বাট রেগুলার শ্যাম্পু হিসেবে ব্ল্যাকটাই কিন্তু সবচেয়ে পারফেক্ট। ওই জন্য কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু আমরা ব্ল্যাক কালার শ্যাম্পু দিয়ে সানসিল্কের 340 ml, অবশ্যই আপনি ml গুলো ফলো করবেন, 340 মিলি কিন্তু সানসিল্কের শ্যাম্পু কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে দেওয়া আছে। কারণ ভিডিওতে আমরা যেটা দেখাবো সেটাই কিন্তু বাস্তবে আপনারা পাবেন, এটাই হলো আমাদের সবচেয়ে বড় বিশ্বাস।
এরপর হলো আমরা এখানে দিয়েছি হলো একটা ভাটিকার যে নারিকেল তেল বলা হয় সেটা কিন্তু আমরা দিয়েছি, কারণ বিয়ের কসমেটিক্স প্যাকেজে কিন্তু আপনার একটা নারিকেল তেল কিন্তু অবশ্যই দিতে হয়। তো আমরা এই প্যাকেজের মধ্যে অ্যাড করেছি ভাটিকা যে নারিকেল তেলটা সেটা বড়টা আপনার দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে কিন্তু আপনার এই নারিকেল তেলের সাথে কিন্তু আপনার এক্সট্রা কিন্তু প্যাকেট শ্যাম্পু কিন্তু ফ্রি পাচ্ছেন। শ্যাম্পুর সাথে কিন্তু এটা লক করা আছে, অবশ্যই ভালো করে চেক করে নেবেন, শ্যাম্পুর সাথে কিন্তু ফ্রিটা কিন্তু দিয়েই আছে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা সেন্সোডাইনের পেস্ট। আমরা এখানে চাইলে আপনার পেপসোডেন্ট বা ক্লোজার দিতে পারতাম, বাট প্যাকেজটাকে যতটুকু গর্জাস করা যায় ওই চিন্তা করে কিন্তু সেন্সোডাইন পেস্টটা দিয়েছি, কারণ এই পেস্টটা কিন্তু দেখতে সুন্দর, স্ট্যান্ডার্ড, এবং এটা কিন্তু আরেকটা কাজ হলো কি, যাতে অনেক আপুদের দেখা যায় বা ভাইদের দেখা দাঁত শেষ বা ব্লাড বের হয়, ওই আপু ভাইদের জন্য কিন্তু এই পেস্টটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি পেস্ট, এই জন্য কিন্তু আমরা সেন্সোডাইন দিয়েছি। এরপর এই পেস্টের সাথে কিন্তু আপনারা কিন্তু একটা ব্রাশ পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার মিডিয়াম একটা ব্রাশ, মিডিয়াম সফট বলতে পারেন। এটা কিন্তু অরিজিনাল চায়না ব্রাশ। আমাদের প্যাকেজে কিন্তু সেন্সোডাইন পেস্টের সাথে কিন্তু একটা ব্রাশ পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর আমরা এখানে দিয়েছিল কি একটা গার্নিয়ারের ক্রিম, একটা গার্নিয়ারের ফেস ওয়াশ। আপনারা কিন্তু এই প্যাকেজ সেম ব্র্যান্ডের যে গার্নিয়ার যে নতুন যে ব্রাইট কমপ্লেক্স যে আপনার ফেস ওয়াশটা আসছে এটা কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এবং গার্নিয়ার যে নতুন যে ব্রাইট কমপ্লেক্স ক্রিমটা আছে ভিটামিন সি, এটা কিন্তু প্লাস সিরাম প্লাস, এখানে কিন্তু এক্সট্রা সিরাম ইউজ করতে হবে না, ক্রিমের সাথে কিন্তু সিরাম প্লাস কিন্তু করা আছে। এবং ইভি প্রোটেকশন তো অবশ্যই জানেন, কারণ গার্নিয়ার ক্রিমটা কিন্তু এক্সট্রা সানস্ক্রিন লাগে না, এটা ইউজ করলে কিন্তু সানস্ক্রিনের কাজ করে। তো আপনার প্যাকেজে কিন্তু আমাদের একটা গার্নিয়ারের ক্রিম, একটা গার্নিয়ার ফেস ওয়াশ কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে কিন্তু গরমের দিনে পাউডারের জন্য আমরা কিন্তু এখানে দিয়েছি প্যাকেজে হোয়াইট টোন পাউডার, যেটা আপুরা গরমে বডির পরিবর্তে কিন্তু ফেসে ব্যবহার করে থাকে, কারণ এখানে কিন্তু লেখা আছে আপনার ফেস পাউডার। তো অনেক আপুরা দেখা যায় এই হোয়াইট টোন পাউডার কিন্তু রেগুলার ফেসে ইউজ করার জন্য পার্সে ক্যারি করে, যার জন্য আমরা বড় এটা দিয়েছি। এটা কিন্তু আপনার সবচেয়ে যে বড় যে হোয়াইট টোন পাউডার সেটা কিন্তু আমরা প্যাকেজে অ্যাড করেছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা পারফিউম। এখানে কিন্তু আমরা NB 1000 একটা পারফিউম রেড কালার সেটা আমরা দিয়েছি, ইন্ডিয়ান একটা পারফিউম, এটা 50 ml, এটা কিন্তু 8 ঘন্টা কিন্তু লং লাস্টিং, 8 ঘন্টা লং লাস্টিং কিন্তু আমাদের পারফিউমটা আপনারা কিন্তু সার্ভিস পাবেন। এটা কিন্তু একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, আর ব্র্যান্ড হলো আপনার NB। অবশ্যই আপনি এই ব্র্যান্ডটা অবশ্যই গুগলে বা যে কোনো জায়গায় আপনার সার্চ করে দেখবেন যে প্রোডাক্টটা লিগেল আছে কিনা, অথেন্টিক দিয়েছি কিনা। এরপর এটার সাথে কিন্তু আপনার ঘামের জন্য, যেহেতু এখন গরমের দিন চলে আসতেছে বা গরম পড়তেছে, ওই জন্য এখানে একটা ইনস্ট্যান্ট ব্র্যান্ডের আন্ডার আর্ম রোল অন, যেটা ঘামটাকে নিষ্কাশন করার জন্য কিন্তু আপনার পারফিউমের সাথে কিন্তু একটা রোলন কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি প্যাকেজের মধ্যে। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি আমাদের প্যাকেজটাকে সুন্দরভাবে গর্জাস করে গুছিয়ে যাওয়ার, ঠিক আছে, যাতে আমাদের ভিউয়ার্স পছন্দ করে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার সিরাম। এখানে কিন্তু আপনার প্যাকেজে একটা হোয়াইট সিরাম পেয়ে যাচ্ছেন, যেটা রেগুলার আপনার রাতে ইউজ করবেন, কারণ অনেক আপুরা দেখা যায় মেকআপ করলে বা আপনার নর্মালি যে কোনো ক্রিম ইউজ করলে কিন্তু গরমে কারণ র্যাশের সমস্যা বা অ্যালার্জি প্রবলেম হয়, ওই জন্য কিন্তু আমরা এখানে কিন্তু একটা হোয়াইটের সিরাম দিয়েছি, যেটা আপনাদের স্কিনটাকে প্রোটেক্ট করবে। এই জন্য কিন্তু প্যাকেজে একটা হোয়াইটের সিরাম কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা সোপ কেস, একটা পাউডার কেস। আপনি কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা সোপ কেস, একটা পাউডার কেস পেয়ে যাচ্ছেন, যেহেতু আমাদের প্যাকেজে কিন্তু সাবান আছে, পাউডার আছে। তো ওই দুইটা কথা চিন্তা করে কিন্তু আমরা কিন্তু প্যাকেজে একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু আমরা এখানে অ্যাড করে দিয়েছি, যেটা আপনাদের এক্সট্রা কিনতে হবে না, কারণ অনেক সময় দেখা যায় এগুলো খেয়াল থাকে না, ভুলে যায়। এই জন্য কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আইটেমগুলো আমরা অ্যাড করে দিয়েছি।
এরপর আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা ভিট মিডিয়াম, যে মিডিয়াম যে সাইজ বিটটা সেটা কিন্তু আপনারা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অল স্কিন টাইপস, আপনার স্কিন সেটা নর্মাল হোক অথবা ড্রাই হোক অথবা সেন্সিটিভ হোক, সব আপুরা কিন্তু সব স্কিনে কিন্তু আমাদের মিডিয়াম বিটটা কিন্তু ইউজ করতে পারেন, এই স্কিনটা কিন্তু কালো করবে না, ঠিক আছে। এরপর এই প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনার উপটন প্লাস চন্দন। আপনারা কিন্তু আমাদের এই প্যাকেজে কিন্তু উপটন প্লাস চন্দন দুইটাই কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন, কারণ এখন কিন্তু বাটার কোনো ঝামেলা নেই। আর হলুদটা যদি বেটে লাগান ওটা কিন্তু গায়ের মধ্যে হলদে হয়ে যায়, মেকআপটা কিন্তু করা যায় না, ব্রাইডাল মেকআপটা কিন্তু বেশ করে সম্পূর্ণরূপে কিন্তু করা যায় না, কারণ গায়ের মধ্যে হলদে থাকে, মেকআপটা বসতে না। ওই জন্য কিন্তু আমরা ওই কথাটা চিন্তা করে আমাদের প্যাকেজে কিন্তু একটা উপটন একটা চন্দন আমরা দিয়েছি, যেটা শুধু পানিতে পেস্ট করে আপনারা লাগিয়ে দেবেন, স্কিনটা ব্রাইট হবে কিন্তু হলদে হবে না। এরপর আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা ব্রাইডাল চুড়ি। আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু ব্রাইডাল চুড়ি পেয়ে যাচ্ছেন, যেটা সাইজ হবে 24, 26, 28, যে কোনো সাইজের চুড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু যে কোনো কালার যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা মিডিয়াম সাইজের চুড়িটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে দিয়েছি এবং এই চুড়িটাকে গর্জাস করার জন্য এখানে কিন্তু ইন্ডিয়ান যে ঝুমকা রাখি, এটা ইন্ডিয়ান চেন দিয়ে করা, সেটা কিন্তু আমরা চুড়ির সাথে কিন্তু অ্যাড করে দিয়েছি, যাতে আপনারা লেহেঙ্গা বা শাড়ির সাথে পরলে যাতে হাতটা যাতে গর্জাস দেখা যায়। তো আপনারা কিন্তু আমাদের প্যাকেজে একটা চুড়ি আর হলো এক জোড়া ঝুমকা রাখি কিন্তু এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দিয়েছে সেটা হলো আপনার ব্রাইডাল খোপা। আপনারা কিন্তু আমাদের প্যাকেজে কিন্তু একটা কালো ব্রাইডাল যে ইন্ডিয়ান রিং খোপা সেটা কিন্তু প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দিয়েছি, কারণ এটা কিন্তু আপনারা রেগুলার ইউজ করবেন, এই জন্য খোপাটা দেওয়া। প্লাস অনেক সময় দেখা যায় বিয়ের ওড়নাটা উঁচু করার জন্য কিন্তু খোপাটা ইউজ করে, সেজন্য কিন্তু আমরা একটা বড় ইন্ডিয়ান খোপা দিয়েছি এবং এটা কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, নষ্ট হবে না। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হলো আপনার একটা আলতা দুইটা মেহেদি। আমাদের এই প্যাকেজে কিন্তু একটা আলতা আর দুইটা মেহেদি কিন্তু কাবির কোম্পানি যেটা সেটা আমরা দিয়েছি। এখানে কাবির আলতা এবং কাবির মেহেদি দুইটাই কিন্তু কাবির প্রোডাক্ট দেওয়া হয়েছে। এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা দুইটা মেহেদি একটা আলতা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো আপনার টুথপিক প্লাস কটন বাড। আপনারা কিন্তু এই প্যাকেজে কিন্তু একটা টুথপিক একটা কটন বাড কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টুথপিক কটন বাড কিন্তু দুইটাই কিন্তু এই প্যাকেজের মধ্যে আমাদের অ্যাভেলেবল আছে, আপনাদের কিন্তু এক্সট্রা কোনো কেনার ঝামেলা নেই। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা এয়ার ফ্রেশনার। আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনার রুম স্প্রে সহ কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, যেটা আপনার কেনার কোনো ঝামেলা নেই, কারণ অনেক সময় কিন্তু প্যাকেজে রুম স্প্রে থাকে না বা অনেকে দেয় না, বাট আমরা কিন্তু রুম স্প্রে সহ দিয়ে দিই, যেহেতু একটা প্রয়োজনীয় জিনিস। তো আমাদের প্যাকেজে কিন্তু আপনার রুম স্প্রে সহ পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল কালো ক্লিপ সেফটি পিন। আপনারা কিন্তু আমাদের প্যাকেজে কিন্তু 2 ডজন কালো ক্লিপ 2 ডজন সেফটি পিন কিন্তু এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো নেল কাটার, সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। যদিও অনেকে এটা কিনতে চায় না বা অনেকে নিতে চায় না, বলে বাসায় আছে, বাট তারপরে আমরা প্যাকেজের মধ্যে দিয়েছি কেন, কারণ নতুন একটা নেল কাটার কিন্তু অবশ্যই প্যাকেজের মধ্যে লাগে, সবার পাশে কিন্তু থাকেও না বা থাকলে কিন্তু পুরোনো থাকে। এই জন্য কিন্তু আজিজ কসমেটিক কিন্তু প্যাকেজে কিন্তু নেল কাটারটা সহ অ্যাড করে দিয়েছে, যাতে আপনাদের এই প্রোডাক্টটা বাড়িতে কিনতে না হয়। এখন আমি আপনাদের দেখাবো যে এখানে কালার কসমেটিকগুলো কি কি দিয়েছে। এতক্ষণ কিন্তু আমাদের কসমেটিক যে আইটেম সেটা আমরা দেখিয়েছি, এখন আমরা আপনাদের দেখাবো যে কালার কসমেটিক আমরা কি কি আইটেম দিয়েছি, কোন কোন ব্র্যান্ডের সেটা আপনাদের। তো অতি ফার্স্ট আমি যেটা দেবো সেটা হলো W7 এর প্রাইমার। আপনারা কিন্তু আমাদের প্যাকেজের W7 ব্র্যান্ডে কিন্তু একটা প্রাইমার পেয়েছেন, যেটা সম্পূর্ণ হলো জেল প্রাইমার, যেহেতু এখন অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমে কিন্তু ক্রিম প্রাইমারটা দিলে কিন্তু স্কিনটা ঘেমে যাবে বা কালো হয়ে যাবে, ওই জন্য কিন্তু আমরা জেল প্রাইমার একটা দিয়েছি W7 ব্র্যান্ডের।
এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার <clears throat> W7 একটা ফাউন্ডেশন, W7 ব্র্যান্ডের একটা ফেস পাউডার। আমরা কিন্তু এই প্যাকেজে একটা W7 ব্র্যান্ডের HD যে ফাউন্ডেশন আছে সেটা দিয়েছি এবং W7 ব্র্যান্ডের কিন্তু একটা ফেস পাউডার দিয়ে দিয়েছি আমাদের প্যাকেজের মধ্যে। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু W7 ব্র্যান্ডের কিন্তু পেয়ে যাচ্ছেন প্যাকেজটার মধ্যে। এটার সাথে কিন্তু আমরা একটা হাই কাভারেজ কিন্তু আমরা কনসিলার দিয়েছি। কনসিলারটা যদিও অনেক আপুর রেগুলার ইউজ করেন, বাট তারপর আমরা প্যাকেজে দিয়ে দিই, যদি কোনো আপুর স্কিনে স্পট থাকে আপনারা কিন্তু হাই কাভারেজ কনসিলারটা কিন্তু আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন ইউজ করার জন্য। আপনাদের স্পটটা কিন্তু সম্পূর্ণ আপনার <clears throat> ঢেকে যাবে, একটু কিন্তু স্পট দেখা যাবে না, সম্পূর্ণ হাইড হয়ে যাবে। এই জন্য কিন্তু হাই কাভারেজ কনসিলারটা আমরা এখানে দিয়েছি। এরপর আমরা এখানে যেটা দিয়েছি সেটা হলো আপনার একটা লুজ পাউডার। আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনার W7 ব্র্যান্ডে কিন্তু একটা লুজ পাউডার পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপুরা গরমেতে নর্মাল ইউজের জন্য, কারণ সবসময় তো মেকআপ করা পসিবল না, ওই জন্য কিন্তু একটা লুজ পাউডার আমরা কিন্তু যেটা আপুরা নর্মালি লুজ পাউডার ব্যাগে ক্যারি করতে পারে এবং ইউজ করতে পারে। তো আপনারা কিন্তু প্যাকেজে W7 ব্র্যান্ডে কিন্তু লুজ পাউডার পেয়ে যাচ্ছেন। এরপর আপনার মেকআপটাকে ফুললি কন্ট্রোল করার জন্য কিন্তু একটা W7 ব্র্যান্ডের ফিক্সার দিয়ে দিচ্ছি আমরা, যে ফিক্সারটা আপনাদের 24 আওয়ার যাতে মেকআপটা কন্ট্রোল করতে পারে, যাতে মেকআপটা না ফাটে বা না ঘেমে যায়, এই জন্য কিন্তু W7 ব্র্যান্ডে কিন্তু আমরা এখানে একটা ফিক্সার দিয়ে দিচ্ছি। এরপর এই মেকআপটা রিমুভ করার জন্য কিন্তু আমরা এখানে দিয়েছিল একটা মেকআপ রিমুভার। এখানে আপনার মেকআপটাকে রিমুভ করার জন্য কিন্তু মেকআপ রিমুভার কিন্তু আপনার প্যাকেজে পেয়ে যাচ্ছেন, যেটা হলো সম্পূর্ণ আপনার ওয়েট টিস্যু বলতে পারেন, ফেসিয়াল। এটা কিন্তু আপনি এক্সট্রা কটন বা লিকুইড কেনা ঝামেলা নেই, আপনারা কিন্তু জাস্ট টিস্যুটা বের করবেন আর ফেসে ইউজ করবেন, সাথে সাথে কিন্তু আপনার মেকআপটা রিমুভ হয়ে যাবে। তো প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা মেকআপ রিমুভার পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার 77 কালারের একটা ব্রাইডাল শ্যাডো দিয়েছে। 77 কালারের কিন্তু একটা ব্রাইডাল শ্যাডো, যে শ্যাডোর মধ্যে কিন্তু আপনার গ্লিটার প্যালেট, আপনার ফ্রস্টেড শ্যাডো, ম্যাট শ্যাডো এবং হাইলাইটার শ্যাডো এবং কালারফুল শ্যাডো, 4-5টা আইটেম কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে কিন্তু একটা শ্যাডোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু টোটাল 77টা আইটেম দিয়ে কিন্তু একটা শ্যাডো রেডি করা হয়েছে ফুললি প্যাকেজের মধ্যে, যাতে আমাদের প্যাকেজটা যাতে সম্পূর্ণ গর্জাস দেখা যায়, ওই জন্য কিন্তু আমরা পরে একটা প্যালেট দিয়েছি যাতে আপুদের পছন্দ হয়। এরপর আমরা এই শ্যাডোর সাথে কিন্তু আমরা এখানে কি দিয়েছি, হাইলাইটার প্লাস ব্লাশন। আমাদের কিন্তু শ্যাডোর সাথে কিন্তু আপনারা কিন্তু হাইলাইটার ব্লাশন সেটও পেয়ে যাচ্ছেন, 4 colour blush on, 2 colour highlighter, 4 colour blush on, 2 colour highlighter কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এটা ইউজ করার জন্য কিন্তু আমরা এখানে তাবকির একটা মেকআপ ব্রাশ দিচ্ছি 10 পিসে। তাবকি ব্র্যান্ডে কিন্তু একটা মেকআপ ব্রাশ পেয়ে যাচ্ছেন আপনারা। শ্যাডোটা বা ব্লাশন হাইলাইটার ইউজ করার জন্য কিন্তু, কনসিলার ইউজ করার জন্য কিন্তু এখানে একটা ফুললি একটা মেকআপ ব্রাশ দিয়েছি আমরা, ফুললি কম্বো একটা দিয়ে দিয়েছি 10 পিসের। আপনাদের কিন্তু এক্সট্রা মেকআপ ব্রাশ কিনতে হবে না। এরপর আমরা এখানে দিয়েছিলাম লিপস্টিক প্লাস নেল পলিশ। আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা দুইটা লিপস্টিক দুইটা নেল পলিশ পেয়ে যাচ্ছেন। একটা হলো নুড কালার দিয়েছে, একটা হলো ব্রাইডাল কালার দিয়েছি, একটা হলো ওয়াটারপ্রুফ, একটা সেম ম্যাট। আপনারা কিন্তু দুইটাই ম্যাট, দুইটাই ওয়াটারপ্রুফ নিতে কোনো সমস্যা নেই, বাট আমরা এখানে একটা ওয়াটার একটা সেম ম্যাট দিয়েছি, যে আপুর যেটা পছন্দ সেটি নিতে পারে, কোনো সমস্যা নেই। বাট আমাদের প্যাকেজে কিন্তু দুইটা নেল পলিশ বা দুইটা লিপস্টিক থাকবে, যেটা ভালো লাগে, যে কালার ভালো লাগে আপনারা কিন্তু আমাদের প্যাকেজে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু আমরা দুইটা লিপস্টিক দিয়ে দিচ্ছি, একটা ওয়াটার একটা সেমি ম্যাট। এটার সাথে কিন্তু আমরা লিপ লাইনারও দিয়ে দিচ্ছি সেম কালার মিলে আউটলাইন করার জন্য কিন্তু প্যাকেজে আপনার লিপ লাইনার পেয়ে যাচ্ছেন সেম টু সেম কালার। এরপর আমরা এখানে দিয়েছিল দুইটা নেল পলিশ, একটা হলো রেগুলার কালার, একটা হলো ব্রাইডাল কালার। সিঁদুর লাল যে কালারটা সেটা আমরা দিয়েছি, একটা দিয়েছি রেগুলার কালার। আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্যাকেজে দুইটা নেল পলিশ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা রিমুভ করার জন্য কিন্তু আপনারা কিন্তু নেল পলিশ রিমুভার পেয়ে যাচ্ছেন। নেল পলিশটা রিমুভ করার জন্য কিন্তু আমরা এখানে নেল পলিশ রিমুভার দিয়ে দিয়েছি।
এরপর আমরা এখানে দিয়েছিলাম মার্কার পেন আইলাইনার, যেটা হলো 100% ওয়াটারপ্রুফ অ্যান্ড কুইক ড্রাই। এটা কিন্তু খুব দ্রুত শুকাবে এবং খুব ইজিলি কিন্তু আপুরা কিন্তু এটা চোখে ব্যবহার করতে পারেন। হাত যদিও কাঁপে আপনাদের আইলাইনার কিন্তু নষ্ট হবে না, 100% ওয়াটারপ্রুফ 24 আওয়ার। এরপর এটা পাশাপাশি কিন্তু আমরা পিঙ্ক ফ্লাশের কিন্তু একটা মাস্কারা দিয়েছি, যেটা হলো ভলিউম মাস্কারা। আমি অবশ্যই এটা খুলে দেখাবো। এটার ব্রাশটা কিন্তু দেখবেন একটু কার্ল করা আছে, একটু কার্ল করা। যে আপুরা ভলিউম মাস্কারা ইউজ করেন অবশ্যই আপনার প্রোডাক্টটা চিনতে পারেন। পিঙ্ক ফ্লাশের যেটা হয় এক্সট্রা ভলিউম যে মাস্কারা, সেটা কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে দিয়েছি। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছিল একটা আইব্রো পেন্সিল। আমরা কিন্তু এখানে একটা আইব্রো পেন্সিল দিয়ে দিয়েছি, যেখানে আপনার ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা কালার কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু এখানে ব্ল্যাক ব্রাউন কিন্তু আপনার আইব্রো পেন্সিল পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার আইল্যাশ প্লাস আইল্যাশের গ্লু, কারণ এই আইল্যাশগুলো কিন্তু পার্লারে গেলে কিন্তু খুব বেশি দাম নিয়ে নেয়, এই জন্য কিন্তু আমরা দুইটা আইল্যাশ দিয়েছি প্যাকেজের মধ্যে এবং এটাকে রেগুলার ইউজ করার জন্য কিন্তু এক্সট্রা একটা গ্লু দিয়ে দিয়েছি, যাতে আপনাদের বারবার আইল্যাশটা কিনতে না হয়। আর লাস্ট টাইমে যেটা দেখাবো সেটা হলো বিউটি ব্লেন্ডার। আমরা এখানে যে W7 এর যে আমরা ফাউন্ডেশন এখানে দিয়েছি, সেটার সাথে কিন্তু আপনার এই পাফটা দেওয়া হয়েছে, যাতে হাত দিয়ে যাতে আপনাদের ইউজ করতে না হয়, আপনারা যাতে বিউটি ব্লেন্ডার দিয়ে ইজিলি ব্লেন্ড করতে পারেন এবং মেকআপটা ফুললি কভার করতে পারেন। এই জন্য কিন্তু একটা কিন্তু এখানে ব্লেন্ডার পাফ আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের টোটাল 51টা আইটেম, ফুললি 51টা আইটেম দিয়ে আমাদের এই প্যাকেজটা কিন্তু আমরা তৈরি করেছি মাত্র ৭,৫০০ টাকা। এই অফারটা আমাদের চলবে মাত্র 2 মাস, এপ্রিল থেকে নিয়ে শুরু করে মে মাস পর্যন্ত কিন্তু আমরা এই অফারটা দিয়েছি। যেহেতু বিয়ের আপনার একটা সময় চলে আসতেছে, কারণ সবাই এখন কেনাকাটা ব্যস্ত হবে এবং আমরা চেষ্টা করবো আজিজ কসমেটিক যতটুকু সম্ভব আমাদের কাস্টমারকে পাইকারি দামে bridal combo প্যাকেজ দেওয়ার, এই জন্য কিন্তু প্যাকেজটা তৈরি করা। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আমাদের ফোন নাম্বার 01828667763। আমাদের ঠিকানা হলো 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। আপনারা গাউসিয়া অথবা নিউ মার্কেট এসে অবশ্যই আমাদের দোকান নাম জিজ্ঞেস করবেন বা আমাদের যে নাম্বারটা এটা অবশ্যই আপনারা সেভ করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে কাউকে জিজ্ঞেস করেও ঝামেলা করতে না হয়। একটা ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো। এবং এই নাম্বারকে ইমো হোয়াটসঅ্যাপে যারা ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপে আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। অবশ্যই এটার জন্য কিন্তু 500 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর যেয়ে কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? অবশ্যই ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন এবং আমাদের ভিডিও না টেনে দেখবেন যে আমরা কি কোয়ালিটি প্রোডাক্টগুলো দিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ ভিডিও তাড়াহুড়ো করে দেখলে কিন্তু বোঝা যায় না। অবশ্যই না টেনে ঠান্ডার মধ্যে দেখবেন কোয়ালিটি, প্রাইস এবং কি কি আইটেম দিয়ে আছে সবকিছু পারফেক্ট আছেন, তারপর দেখে আপনারা আজিজ কসমেটিক থেকে অবশ্যই পারচেস করবেন। আর আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের উসিলে আরও দশজন দেখতে পারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।